ভিডিওই হয়নি, চুপ কর, বলবি না। কি খাচ্ছে?
এই দেখো,
শাক তরকারি, আলুর তরকারি দারুণ হয়েছে। কি নিয়ে ঝামেলা চলছে এদের, অ্যাকোয়ারিয়ামের বাচ্চা নিয়ে ঝামেলা চলছে, এর জন্য মনে হয় আদালত ফাদালত যেতে হবে।
কি করা যায় বল?
এরা কি করছে?
আর তোকে নাচাবো?
ওইজন তার এখনো ঘুম ভাঙেনি। ঘড়িতে এখন কটা বাজে? সাড়ে দশটা। এই যে এখনো ঘুম ভাঙছে না।
তুই দেখলি ওটা? তুই দেখলি? এই
এই যে এক দল ব্যাটালিয়ান।
আমার মেয়ে কি সুন্দর নিজে হাতে খাচ্ছে দেখো না, সোনা মাম্মাম।
থেকে নাটক বেশি হচ্ছে।
আমার কাকা এখন কাজে ব্যস্ত, এখন কাজে ব্যস্ত প্লাস ফোনেও ব্যস্ত। এদিকে আমার বরমশাই তো শাক তরকারির সন্দেশ খেতে ব্যস্ত। ছোটি কাকা কি করবে ভেবে পাচ্ছে না, কুচিয়ে নিচ্ছে। এই শাক কোচানো বড় পিসির মতন কেউ করতে পারে না, এত মিহি করে বড় পিসির মতন কেউ কোচকাতে পারে না, কোচকাতে পারে না। আমি ভুলভাল বকছি। ন কাকিমা এদিকে সন্দেশের প্যাকেট নিয়ে ঘোরাঘুরি করছে, দেবে কি দেবে ভাবছে। ছোটি কাকার দাড়ি নেই, ছোটি কাকা তাও দাড়ি কাটছে। মুড়িতে আছে কি আলুর তরকারি, কালকের বাসি সিঙ্গারা, শাক তরকারি, পেঁয়াজ, ঝুড়ি ভাজা। এখানে খাবার পর্ব চলছে, শাক তরকারি। এই যে মেজমা খাচ্ছেন। এইখানের এই যে আনাজ সব কাটাকুটি চলছে, ওই সবজিপাতি কাটাকুটি চলছে।
ও বোন, ওই এই নিচে আছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা চলে গিয়েছিলাম নকাকার দোকানে। নকাকার দোকানে কিছু কেনাকাটি করার ছিল, সেই জন্যই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম।
তুই আর যেতেই।
নকাকার দোকানে কত কি আছে দেখো না।
ওই তো হলুদটা দেখি বার কর।
নাইটি।
ওই ওই রকম আমারও পছন্দ না। এই দিকটাতেও প্রচুর জিনিসপত্র ভর্তি, নকাকার প্রচুর জিনিস আছে, অনেক কিছু। এই দেখো
নকাকার দোকানে কি নেই, মনে হয় বাঘের চোখ খুঁজলে তাও পাওয়া যাবে।
কি নেই দোকানে। এই তো মা কোথায়, এই যে সব জিনিসপত্র বেরিয়েছে।
কি নেবো আর কি না নেবো।
দাও নাইটি আছে কত?
এই কালারটা কত সুন্দর লাগছে দেখ, হলুদ কালারের নাইটি।
হ্যাঁ,
এইটা আবার প্যান্ট আর এর সেট কুর্তি।
ভিডিও
ওই এই তো এটা এক্সেল লেখা, বাট এইখানে ডবল এক্সেল লেখা দেখ।
খুলে না দেখলে হয়, খোল না, খুলে দেখ। সঙ্গে আবার কালো পরা যাবে, ওর সঙ্গে কালো পরা যাবে,
আমি এখানে তিনটে মোজা নিয়েছি, না একটা রুমাল, এই একটা নাইটি। কি? হ্যাঁ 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 নিয়েছি, হ্যাঁ, এই তো দুটো, এই একটা কুর্তি, এই একটা নাইটি, এই একটা নাইটি।
এর সঙ্গে ব্লু পরা যাবে না। আমি সে একটা ছিটের লেগিংস এ পরি, ওই ছিটের সেই একটা এ পরি, ওটা পরা যাবে না।
কি নকাকা সবকিছু প্যাক করে দিচ্ছে আমার পলিথিন প্যাকেটে।
হ্যাঁ, তো আপনার তো অনলাইন অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে, শুধু কমিটি রিপ্রেজেন্টেশনটা বাকি আছে। না না, এখনো কিছু ডেট দেয়নি। নেক্সট উইক একটা, মানে স্যার গিয়েছিলেন কদিন আগে, নেক্সট উইকে একটা হবে।
চা এটা কিরকম হাঁটছে।
তারপরে আমরা সেজো কাকার দোকানে গিয়েছিলাম, ওখান থেকে পোস্ত কিনে নিলাম আলু ভাজার জন্য, পোস্ত আলু ভাজা হবে।
আমরা কোথা দিয়ে যাচ্ছি দেখো, এইটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার হচ্ছে শর্টকাট রাস্তা, এই যে বাঁশ বাগানের ভিতর দিয়ে। এই হচ্ছে দোকান রাস্তা, এই যে আসছে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার শর্টকাট। সামনে হচ্ছে দুই দিকে আমাদের দুটো পুকুর। এই দেখো এগুলো খড়।
গরুর হাতে ফোন, সেই গরু খায়
হ্যাঁ
খায়।
এসো এসো, হাত ধরো হাত ধরো।
ওই শিয়াল আসছে,
এইদিকে এখানে অনেক গরগেল আছে, অনেক গরগেল, শিয়াল, অনেক কিছু তা পাওয়া যাবে।
হাতটা ধরো আগে,
আমাদের পুকুর। হ্যাঁ সেই দূরে আমাদের ননি দাদা স্নান করতে ব্যস্ত। এই যে এই যে আম গাছটা দেখছো, ধরে আছি, এই আম গাছটা অনেক পুরাতন আম গাছ।
আগে হাতটা ধরো, পুকুর পাড় দিয়ে যাচ্ছ।
পায়ের দিকে দেখো। আর এইদিকে একটা পুকুর, দুই দিকে দুটো পুকুর, মাঝখান দিয়ে শর্টকাট রাস্তা। আস্তে আস্তে হাত ধর ভালো। এই হচ্ছে আমাদের পুরাতন বাড়ি। এইটা হচ্ছে একটা ছোট্ট চিড়িয়াখানা। এর ভিতরে কি নেই, কি নেই এর ভিতরে। এই যে ওইখানে একটা মুরগি চড়ছে। আর এই দেখো
মান্না কি করছে? হ্যাঁ
মুরগি। এইখানে দেখো, এইখানে কি আছে দেখো, এই যে ছাগল ছানা। বড় ছাগলগুলোকে বাইরে বার করে দিয়েছে। এই যে
কোথায় গেল চুন্নু?
এইটা হচ্ছে হাঁসের ঘর। আর এই দেখো এইখানে অনেক বাচ্চা বাচ্চা হাঁস দেখতে পাচ্ছ। আর এইখানে অনেক বড় হাঁস।
এই ওটা খেয়ে নেবে। এ কই চুন্নু মুন্নু কই?
চুন্নু মুন্নু খাঁচা খোপের ভিতরে। ও চুন, হ্যাঁ চুন্নু মুন্নু জলাই বাঁধে, ওর বাচ্চাটা ওইখানে।
আস্তে আস্তে কিচ্ছু হয় না, আস্তে আস্তে না কিচ্ছু হয়, মায়ের কাছে যাও, কিচ্ছু হয় নাই, ওসব তোমার কিচ্ছু হয় না, বোন করছে।
এই আলুর কষা, আর কি হবে? আলু না ডিম কষা? ডিম কষা হবে, ডিম বিরিয়ানি। আর এই যে চাল রয়েছে, ভাত হবে। ও দেখেই লোভ লেগে যাচ্ছে। আলু ভাজা হবে, পোস্তটা ঘরে নিয়ে চলো। পুরাতন বাড়ির ঠাকুর ঘর।
চলো
আমার মেয়ে মামার বাড়ি এসে খুব খুশি। এইখানে আমার কাকা অনেক চাষবাস করেছে, ওই যে আমার দাদু চাষবাস করেছে দেখ।
জল দিচ্ছি। দীপ দাদার চান হয়ে গেল, সামনে ওয়ার্ল্ড কাপ খেলা দীপ দাদার, তাই তো? হ্যাঁ এই দেখি ছবি নিচ্ছে, খালি গায়ে ছবি তুলছে।
এইটা আমাদের শান।
হ্যাঁ
এই শানটা প্রায় একশো বছর পুরাতন,
আড়াইশো।
আড়াইশো না ভুলভাল বললাম। জঙ্গলের ভিতরে কি করছো? ফুল তুলছো পুজো করবে বলে? বন ফুল তুলছে। আসো বেটা।
ওর হাত ধরো। হ্যাঁ দিদি, দিদি কি করছে? দিদি কি করছে? অন্যায় করছে।
এই দেখো লঙ্কা ফুল।
কোথায় চুন্নু মেয়ে ফুল তুলছে? কোথায় চুন্নু মুন্নু? মানে ঠিকই হয়েছে, শিয়ালে খেয়ে নিয়েছে।
দাঁড়া, এই যে আমার কাকার এখানে গাজর গাছ, ফুলকপি গাছ, ফুলকপি গাছ, মূলো গাছ। ওই দেখো নিচে ওলকপি দেখা যাচ্ছে।
এইখানে আরো অনেক গাছ। এইখানে একটা জিনিস ভালো, এখানে কোনো হনুমান এসে অত্যাচার করে না। দেখো কত হয়ে রয়েছে তো, হনুমান কিচ্ছু নষ্ট করে না। এই দেখো এটা কি লাউ পাতা না কুমড়ো পাতা। এইটা হচ্ছে আমাদের খামার। কি এখনো হয়নি, হবে তো। সেটা তো খয়েতে বললাম, ঘরে
পেয়েছি ফুলটা।
করে ফেলো। ওই দিকটা যাও, ওই দিকটা যাও। আর এই যে আমার নকাকা চুন্নু মুন্নু, এই যে জলা জলা জমি কত। এবছর ধান চাষ খুব কম হয়েছে। আর এইগুলো কি বলতো? এগুলো হচ্ছে ঘুঁটে। এটা আমাদের খামার। খামার মানে এখানে এই যে ধান ফান ঝাড়া, ধান রোদে দেওয়া, এই সব। আমরা দেখো কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু পুরো ভর্তি গাছে।
হ্যাঁ, তবে চানটা করিয়ে খাবে বলে মানে তো মেয়ের কি পেটি দেবো না এ দেবো?
ও যা হোক দাও। হালুয়া মাছ।
দাঁড়া মেলে মোরলা আমাদের।
আমার মা সেই সকাল থেকে বসে বসে উনানে রান্না করে যাচ্ছে।
হ্যাঁ
এক ব্যাচ উঠে গেছে, এবার আমরা খেতে বসছি।
শুটকি মাছ এ করেছে ওই আমার
মেজমা খাচ্ছে, ছোটি কাকার খাওয়া হয়ে গেল। সেদিকে আমার বড় মশাই খেতে বসে গেছে। কেনা জল বড় পিসি, এই জল আমি খাই না।
শোনাচ্ছ, তারপরে অফ ক্যামেরায় আসল জল খাবে।
লেবু নেই, লেবু।
ছড়িয়া খাবে, ছড়িকা দেখছে মা, সরে যাও সরে যাও, ছড়িয়া দেখছে।
আমার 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 পাতে একটা দে। ভাত খাই আর না খাই, একটা রসগোল্লা খেয়ে নি।
আমি টেস্ট কোথায় তোমার তুমি বসছো?
তুই এখানে বস তাহলে, আমি ওখানে বস।
যা
আর একজনের তো আর একজনের মিষ্টিরা আর একজন খাইনি। ও মিষ্টি দা
বড় পিসি আর একটু ভাত দাও,
একটু
ব্যাস আর নয়। না, পোস্ত আলু ভাজা,
কত নয় থাক, জলও কত দিয়ে দিয়েছে মনে হয়।
একটু শাক ভাজা,
ভুল দেয়া হচ্ছে এই সাইডটা, এই সাইডটা টেনে দিতে হবে।
হুম, এরম এই সাইডে
ব্যাস ব্যাস আর দিবি না। এই বুবু চলে আয়।
ও চাষের শাক ভাজা,
ফিল্টার কার জল? তুমি জল খেয়েছো? তুমি জল শুরু খেয়েছো? খাওনি তো? তাহলে এটা
আমার বড় পিসি চাষের।
ভাত, আলু ভাজা, শাক ভাজা এখনো আসছে।
ওরা হয়তো বাচ্চা নেই।
অন্য প্রাণ।
যেখানে মিষ্টি কাকা, ভাই,
অন্য
রিমোট কই?
বিট্টু, আমি আর সেজো পিসি, এই কজন আমরা খেতে বসবো। হ্যাঁ,
হুম।
কাল একটা আজ একটা।
ওই আমার এটা কোথায় গেল বসার চেয়ারটা? নয়, এই মগটা নয়।
পুকুরের মোরলা মাছ ভাজা,
হয়তো আমি দিলাম বলে এই মগটা নয় করতেছে নাকি?
হালুয়া মাছ।
শক্ত আছে কি ওটা? ডিম কলাই বোধ হয়।
হ্যাঁ,
কি
হাই গাইস, মিষ্টি এবার আমরা খাচ্ছে।
মা কবে নেবেন?
দে আমাকে একটা বাঁধাকপিটা ভালো হয়েছে।
বাঁধাকপিটা
মাছের সাইজটা
বড়টা নেবেন সাড়ে ছশো, আমি ছশো যদি হয় দিয়ে ভাই একটা, তারপর আধখানা একটা ছিল দেড় কিলো নিয়ে মানে।
চাটনি, পাঁপড়, আর এই যে চাল তার আচার, ব্যাস।
বড় এতটা ওই এই অন্য আমি কোনোদিন দেখতে পাইনি, একদিন এই কিছুদিন আগে।
না, মিষ্টিটা।
হুম, খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে।